ঐতিহ্যবাহী বিরল ধজিরপাড়া নোনান্দি কবরস্থান বায়তুস সালাম মাদ্রাসা ও ইসলামিক একাডেমির উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের আজ 4 নভেম্বর 2025 আয়োজিত অধ্যকার মহতি মাহফিলের সম্মানিত সুনামধন্য মুহতারাম সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির মাথার মুকুট হযরত ওলামায়ে কেরাম, আমার সামনে বসা দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশেকিন, জাকেরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে আজম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিত শ্রদ্ধা শ্রবণরত আমার মা ও বোনেরা, সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে রব্বে কারীম এ ফিতনা জামানায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহি তরিকায় আপনাকে আমাকে বড় দয়া করে মায়া করে মানুষের মাঝখান থেকে যাচাই ছাঁটাই করে দুনিয়ার সমস্ত ব্যস্ততা, সমস্ত প্রকার থেকে মুসলমান হিসেবে ইমানের আওয়াজকে উঁচু করে উচ্চ কণ্ঠে একসাথে এক আওয়াজে কালেমা 10 শকর উচ্চারণ করে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুস সাকালাইন, শাফিউল মুজনিবিন, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, পয়গম্বরে আরবি, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। উপর। হাজিরিন, কোরআনে হাকিম থেকে প্রথম নম্বর পারার প্রথম নম্বর সূরা সূরাতুল বাকারা থেকে দুইটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, পয়গম্বরে আরবি জনাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী পবিত্র হাদিস শরীফ থেকে দুটি হাদিসের অংশ বিশেষ তিলাওয়াত করেছি। রাব্বে কারিম যদি তৌফিক দান করেন, সংক্ষিপ্ত পরিসরে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহি তরিকায় ইখলাস ও রুহানিয়তের সমন্বয়ে কিছু কথা বলবো। রব্বে কারিম আমাকে বলবার মতো, আমাদেরকে বসে শুনবার মতো হিম্মত, ধৈর্য আর তৌফিক দান করেন, বলেন আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। হাজিরিন, খুব বেশি লম্বা চড়া কথা হবে না, যেহেতু রাত অনেক, 11টা মানে অনেক রাত, 5:30, 5টা 15-20-এ সন্ধ্যা হয়, 11টা মানে রাতের অর্ধেক চলে গেছে, ঠিক না? আসলে আমার তবিয়ত গভীর রাত পর্যন্ত আলোচনা করার কোনো তবিয়ত নাই। প্রত্যেকটা কর্তৃপক্ষ দাওয়াত নেওয়ার সময় বারবার করে বলি, বারবার বলি, আমাকে 9টায় স্টেজে বসাবেন, 11টা পর্যন্ত বয়ান করি, 2 ঘন্টা দেব। 9:30টায় বসালে 11টা, 10টায় বসালে 11টা, 10:30টায় বসালেও 11টা, 11টায় বসালে মোনাজাত ছাড়া কিছুই পাওয়ার কথা নয়। কারণ 11টার পরে বয়ান করার তবিয়ত নাই। এরপরেও এই উত্তরবঙ্গে, এটা আমার মাতৃভূমি এলাকা তো, জন্মভূমি এলাকা, এজন্য অনেক সময় তবিয়ত রক্ষা করতে পারি না। 11টার সময় বসে বয়ান করব কয় ঘন্টা বলেন তো আমাকে? ফজর ধরে নিলাম আমি এখানে 2:30টা পর্যন্ত বয়ান করলাম, ফজরের জিম্মাদারি কে দিবে? কারণ এই বয়ান করা আর শোনা এটা তো ফরজ, হ্যাঁ না? তাহলে কমপক্ষে ওয়াজিব তো হবে না? তাইলে সুন্নত কি? আরে মিয়া, নফল ইবাদত। এখানে বসলে কি কেউ আপনার আমলনামায় নেকি লিখবে? ঠিক আছে, না বসলে গুনাহ লিখবে? তো সমস্যা কোথায়? আচ্ছা বলেন, এইরকম মজলিস যদি কয়েক হাজার কোটি এক জায়গায় করি, ফজরের নামাজ যদি কারো ছুটে যায়, আচ্ছা বলেন, এই কয়েক হাজার কোটি মাহফিল এক জায়গায় করে ফরজ কাজা হলো এই গুনার সমান হবে? হ্যাঁ, তাইলে ফায়দা কি? আসলের থেকে চালানও গেল, লাভও গেল। ওই আমাদের এলাকায় মুরব্বীরা যারা আছেন এটা ভালো বুঝবেন। আগে সরিষার তেল কিন্তু কুলুর কাছ থেকে ওই বাজারে দোকান দিয়া বসতো, ভাঙ্গায় নিয়ে এসে, কি আছে না? একদিন বাজারের মধ্যে এক তেল বিক্রেতা অফার দিছে, কয় শোনো, যে ব্যক্তি আমার কাছ থেকে 250 গ্রাম তেল কিনবে তারে 100 গ্রাম তেল ফ্রি দেওয়া হবে। কত? 250 কিনলে কত গ্রাম ফ্রি? 100 গ্রাম ফ্রি। তো শ্রোতা তো এই খবর শুই নাই, তো পাগলের মতো টাল বেটাল হয়ে গেছে, দৌড় সিরিয়াল দিছে। এখন এক আল্লাহর বান্দায় বোতলই আনছে 250 গ্রামে, এখন 100 গ্রাম তেল ফ্রি, এটা নিবে কই? আগেকার দিনে মুরব্বীরা সাধারণত হাট বাজারে যাইতো তেল আনার জন্য, কাঁচের বোতল ছিল, কি ঠিক না? কাঁচের বোতল, ওই যে কাঁচের বোতলের পাশায় একটু গর্ত থাকতো, ঠিক না? এখন ওই বান্দা এই কাঁচের একটা বোতল নিয়ে গেছে, বোতলের আবার মুখ কি নাই, কি নাই, মুখ নাই। তেল আলায় কইছে তেল দে, তেল দিছে, কয় ফ্রিটা নিবেন কিসে?
কয়, আর তো অতিরিক্ত কোনো সামান আনি নাই, তখন এই অতিরিক্ত 100 গ্রাম তেল কিসে নেওয়া যায়? হঠাৎ করে মাথায় বুদ্ধি এসেছে, কয় বোতলের পাশায় তো গর্ত আছে, তো বোতলটা উল্টে কয় এনে দাও। এখন কি বোতলের তো মুখ নাই, আসলটা আছে, আসল ফাও নিতে যায় আসল হারাইছে। এখন এখানে সারা রাত ধরে বয়ান করে যদি ফজর কাজা হয় তাহলে কি কি ফাও নিতে যায় আসল। আল্লাহ, এজন্য খুব বেশি রাত হবে না, অল্প সময় চেষ্টা করব খুব তাড়াতাড়ি শেষ করার, যেহেতু প্রথমবার বিরলে আসছে। এটা আমার জন্মভূমি এলাকাও, আমার জন্মস্থান বাড়ি হলো মূলত ঠাকুরগাঁওয়ে। আমার জন্মস্থান ঠাকুরগাঁও সালান্দর ইউনিয়নে, সালান্দর ইউনিয়নের একেবারে পশ্চিম সীমান্তে 1 নম্বর ওয়ার্ড। 1 নম্বর ওয়ার্ডে যদি কখনো আপনারা কোনো সময় যান, ঠাকুর বাড়ি বলে আমাদের বাড়িটাকে সবাই চেনে, বিশাল বড় এক মন্দির আছে। এই মন্দির বাড়ি হলো আমার জন্মস্থান বাড়ি, ওটা আমার বাপের ভিটা। এজন্য আসছি, একবারে কিছু না বলে গেলেও তো হয় না। আসছি যখন কমপক্ষে কিছু তো থলির মধ্যে রাখা দরকার, কি ঠিক না? আল্লাহ, অল্প সময় কথা হবে ইনশাআল্লাহ। অল্প কথার ভিতরে আল্লাহ তাআলা হেদায়েতের নূর দিয়া দেন। জোরে কোন আমিন। কারণ হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে। চাইলে হেদায়েত দিবেন, না চাইলে দিবেন না, তবে শর্ত। হেদায়েত আল্লাহর হাতে, এটা সত্য। হেদায়েত আল্লাহই দেবেন, এটাও সত্য। কিন্তু হেদায়াত না চাইলে রব্বে কাবা কাউকে হেদায়েত দিবেন না। কি শর্ত? কি চাওয়া লাগবে, না চাইলে অসম্ভব, আল্লাহ দেবেন না। কেন দেবেন? আল্লাহ কি দায়ে থেকে বলছেন আমারে আপনারে বানায়া? কারণ আল্লাহ জান্নাতও বানাইছেন, জাহান্নামও বানাইছেন। কি বানাইছেন না? বানায় আবার দিক নির্দেশনাও দিছেন। শোনা, দিক নির্দেশনা দিয়া দিলাম, দুইটা রাস্তা, জান্নাতও আছে, জাহান্নামও আছে। দুনিয়ার জমিনে আল্লাহ দুইটা রাস্তা দেখাইছেন, ওয়াজের মাহফিলও ময়দানও আছে, যাত্রার কনসার্টের ময়দানও আছে। কি মুসলমান, তুমি ইমানদার, তুমি যাত্রা প্যান্ডেলে যাবা না ওয়াজের মাহফিলের ময়দানে যাবা, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার।
দুনিয়ার জমিনে মন্দিরও আছে, মসজিদও আছে। মুসলমান, তুমি মন্দিরে যাবা নাকি মসজিদে যাবা, তোমার ব্যক্তিগত ব্যাপার। এটা কেউ কাউকে জোর করে দিতে পারবে? অসম্ভব। তবে হ্যাঁ, মাঝে মাঝে আমাদের কিছু স্লোগান আছে, ধর্ম যার যার, উৎসব সবার। নাউজুবিল্লাহ কন। আছে না, আছে না, আছে না? হয়নি? আচ্ছা, আমার একটা যুক্তি দেন তো, যদি ধর্ম যার যার, উৎসব সবারই হয়, তাহলে আমরা হিন্দুদের পূজায় যাব, ঠিক আছে না? তাহলে হিন্দুরা আমাদের কোরবানির ঈদের দাওয়াত গ্রহণ করবে, আমরা তাদের পূজার দাওয়াত গ্রহণ করব, তারা আমাদের কোরবানির পূজার দাওয়াত গ্রহণ করবে। কি ঠিক না? হিসাব তো এরকমই, যেহেতু ধর্ম যার যার, উৎসব সবার। কিন্তু আজ পর্যন্ত দেখছেন কোন হিন্দুরে জুমার নামাজে মসজিদে ঢুকতে? দেখছেন আজ পর্যন্ত কোন হিন্দুর বাচ্চারে কোনদিন কোন ঈদের নামাজে দেখেন নাই? তার মানে কি? তাদের বেলায় তারা 16 আনা, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তারা তাদের বেলায় 16 আনা, বলে তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার, তোমার ঈদ তোমার, আমার পূজা আমার। কিন্তু মুসলমান তুমি বুঝো না, সামান্য দুই চারটা ভোটের জন্য বাংলাদেশে শতকরা 8 জন অমুসলিম। কত? 100 জনের মধ্যে কয়জন? 8 জন। এর মধ্যে 5 জন হলো হিন্দু, খ্রিস্টান বা ইহুদি বা অন্য ধর্মাবলম্বী। কয়জন? এখন যদি দুর্গা পূজার মধ্যে যায় কই, তোমাগো পূজা আমাগো রোজা সমান, কথা কয় না। ইমান থাকবে? থাকবে? যদি পূজা আর রোজা সমান হয়, তাহলে ইমান থাকবে? রোজা হলো রবের ইবাদত, পূজা হলো শিরিকের ইবাদত, শয়তানের ইবাদত। কেমনে বুঝুন? কইলেই তো বিপদ। কি ঝামেলা না? কারণ এখন তো একটা উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন বড় মজবুত, শক্তিশালী। ওরা কয় মুসলমানরা নাকি জঙ্গি সংগঠন, উগ্রবাদী সংগঠন, সন্ত্রাসী সংগঠন। মুসলমানদেরকে বলে, আদৌ কিন্তু মুসলমানরা নয়। বাংলাদেশে বর্তমান সবচেয়ে খাতারনাক উগ্রবাদী সন্ত্রাসী সংগঠনের নাম হলো ইসকন। আপনাদের এলাকায় নাই তো? কি নাম? ইসকন। এটা যেমন মুসলমানের জন্য ভয়ানক, ভয়ঙ্কর, এটা হিন্দুদের জন্য ভয়ঙ্কর। এটা হিন্দুদের কোনো সংগঠন নয়।
এটার প্রতিষ্ঠাতা হলো আমেরিকায় বসা। কোথায়? আমেরিকার থেকে হ্যান্ডেলিং করে। হিন্দু আর মুসলমানের মধ্যে দ্বন্দ্ব বাঁধানোর জন্য এই ইসকন নামক সংগঠন, উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন বাংলার জমিনে কাজ করে যাচ্ছে। আপনি তো বুঝতেছেন এই ইসকনের সবচাইতে বড় প্রতারণার ফাঁদ ভাগুয়া লাভ ট্রাম্প। কি নাম? কেন বলছি কথাগুলো বলা দরকার, মুসলমান সচেতন হওয়া দরকার।